তিনজনকে নিয়ে এসেছি, সরাসরি লাইভ দেখানো হচ্ছে গাইন টিভি সাতশো ছিয়াশি, আপনারা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে সঙ্গে লাইভগুলো দেখতে পাবেন ইনশাল্লাহ। সুন্দর নতুন গজলগুলো আপনারা আপডেট পাবেন। চলুন শুরু করছি। সর্বপ্রথম বেশি কথা বলবো না, যে নবীকে সৃষ্টি না করলে এক কথায় আমরা কিছুই পেতাম না, সেই নবীর আগমনের মাস বারি রবিউল আওয়াল। বারি রবিউল আওয়ালে যে সমস্ত গজলগুলো আমি রিলিজ করেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবছরে, তার থেকে একটি সুন্দর কালাম পরিবেশন করছি, মন আকর্ষণ করুন। আপনাদের খাদিজা খাদিজার মতো তৈরি হতে হবে। তোমরা কেমন খাদিজার মতো তৈরি হয়েছো আজ আমি গজল আকারে বলবো, উত্তর দিলেই হ্যান্ড ক্যাশ টাকা। আহ চলো শুরু করি, একদম মন দিয়ে শুনবে। সেই আম্মাজান খাদিজা দয়াল নবী কতটা ভালোবাসতেন, মহব্বত করতেন, পেয়ার করতেন, আমরা কবিতা আকারে পরিবেশন করে শোনাবো, মন দিয়ে শোনাবো। কি বাপেরা মায়েরা, আম্মাজান খাদিজা দরওয়াজার মুখে চলে গেল। ও বিবি খাদিজা, কি হয়েছে বলো, কাঁদছো কেন? সেজদা থেকে মাথা তোলো। তখন আম্মাজান খাদিজা কাঁদছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দুনিয়ার জমিনে গহনার জন্য কাঁদি না, পয়সার জন্য কাঁদি না, শাড়ির জন্য কাঁদি না, ও আমার প্রাণের স্বামী দয়াল নবী, আমি আম্মাজান খাদিজা, আমার তিনটে দাবি রয়েছে, তিনটে দাবি একটু মেনে নিন না, নিলে আমি আম্মাজান খাদিজা হেভি খুশি হয়ে যাব। সেই আম্মাজান খাদিজা দয়াল নবীর কাছে তিনটে দাবি কি রেখেছিল মায়েরা? আপনার জুব্বা মোবারক দিয়ে, আপনার পাকড়ি মোবারক দিয়ে আমি আম্মাজান খাদিজা আমার কাফনের কাপড়টা তৈরি করবেন। একটিবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তৃতীয় প্রশ্ন কি করেছিল? ও নবী, সবাই যখন কবরস্থ করে চলে যাবে, ও নবী তুমি যেও না, তুমি চুপটি করে আমার কবরের পাশে বসে থাকবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, চতুর্থ প্রশ্ন কি করেছিল? যখন আম্মাজান খাদিজা কবরে দেয়া হলো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বললেন, ও জিবরিল, দুনিয়ায় থেকো না, তাড়াতাড়ি করে জমিনে চলে যাও, জমিনে চলে যাও, গিয়ে আমার বন্ধু আমার হাবিবকে বলো জলদি করে বাড়ি যেতে, আমি আল্লাহ আমি আল্লাহ আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দিয়ে দেবো। একটু মন খুলে বলুন না, জোরে বলুন। আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আল্লাহ পাক আল্লাহ তাআলা দিয়ে দিল। কেন বলুন তো? দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কাউকে সালাম পাঠায়নি, কেবলমাত্র আম্মাজান খাদিজাকে আরশে আজিম থেকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আম্মাজান খাদিজাকে সালাম পাঠিয়েছিল। একটিবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বাপেরা মায়েরা বুকে হাত দিয়ে বলুন, আসার সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল আছে বাবু? আছে? নেই। আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আল্লাহ পাক আল্লাহ তাআলা দিয়ে দিলেন। আমাদের গিন্নিগুলোর কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আল্লাহ দেবে বাপ? হ্যাঁ, এত মার মারবে সে মারির ব্রেক নেই।
বিরাট মারবে। কেন বলুন তো? কবরে আল্লাহ পাক দুটো ফারিস্তা দিয়ে রেখেছে, এক বিন্দু মিথ্যা বলছি না, সোশ্যাল মিডিয়া চলছে। দুটো ফারিস্তা দিয়ে রেখেছে, একজন ফারিস্তা কানে শুনতে পায় না, অপর ফারিস্তা চোখে দেখতে পায় না। সত্য কথা বলছি বাবু, মিথ্যা নয়। আল্লাহ পাক তো চাইলে ভালো ফারিস্তা দিতে পারতেন, কেন কালা কানা দিলেন? ওরা যেন দেখতে না পায়, মায়া দয়া যেন না হয়। কানার কালা বাপ এত পরিমাণে মারবে মায়েরা, সে মারির কোনো ব্রেক টেরেক নেই। হ্যাঁ, আরো চারটে ফারিস্তা আছে, তার ভিতর দুটো ফারিস্তা, একটা ফারিস্তা শুধু মাথায় মুগুরি বাড়ি মারবে। ও ফারিস্তা ফারিস্তা মাথায় এত মুগুরি বাড়ি মানে কোনো বিরাট লাগে। ফারিস্তা বলবে মারবো না, দুনিয়ার জমিনে নামাজ পড়োনি, শুধু পাবজি ফ্রি ফায়ার খেলেছো, তাই হেডশট দিচ্ছি, তাই হেডশট দিচ্ছি। যারা যুবক পাবজি ফ্রি ফায়ার খেলো, পাবজি ফ্রি ফায়ার নিয়ে আমার দুটো গজল আছে, শরিয়াতে কঠোর কঠোরভাবে হারাম। কি আরেকটা ফারিস্তা রয়েছে, শুধু মাথায় ঘন ঘন লাথি মারবে। ও ফারিস্তা ফারিস্তা গজল বলে বলে মাজা সোজা হয় না, এত লাথি মারো কেন? ফারিস্তা বলবে মারবো না, দুনিয়ার জমিনে শ্বশুর বাড়ির থেকে দাবি করে Pulsar two twenty K T M bike নিয়েছিলে, তাই কিক মেরে দেখছি কেমন স্টার্ট হয়। বুঝতে পারেননি বাপ? শুধু মরিয়ে দেখো, আমার কাছে তোমার ব্রেক আছে, সে মারির কোনো ব্রেক টেরেক নিয়েই বাপ, শুধু চলবে। আপনাদের গিন্নিগুলোও খাবে, আমাদের গিন্নিগুলোও খাবে, শুধু ফারাক কম আর বেশি। এজন্য মায়েদের কাছে নিবেদন, আমি কিন্তু গজল এখনই শুরু করিনি, আমার কাছে গজল আছে। স্বামী স্ত্রী কি জিনিস, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে। তাই তো আমাদের স্বামীগুলোকে আমরা গালাগালি করি, চোখগুলো আমরা আমরা বের করি, মনে হয় চোখের মধ্যে ঢুকে যায়। হ্যাঁ, সে গজল বলবো আপনার কাছে, সবই নূতন গজল। চলো এখন পরিবর্তন শিল্পী মাওলানা মোস্তাকিন আহমেদ সরাসরি নাচ পরিবেশন করে শোনাবে। তারপরে আমাদের আপনাদের গ্রামের একটি বাচ্চা রয়েছে, তাকে দেওয়া হবে। চলুন মাওলানা মোস্তাকিমকে সবাই।